শুভ বিকাল সবাইকে। তো আজকে যাচ্ছি বৌদিদের বাড়িতে, ওখানে ওদের মাঠে সবাই মিলে মুড়ি মাখা খাবো। তো তার জন্য দেখো আমি চানাচুর নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে মুড়ি মাখবো। তো চলো যাওয়া যাক।
এটা কি?
এখানে কি হবে?
এখানে আজকে পিকনিক হবে, ঝালমুড়ি।
কি পিকনিক?
ঝালমুড়ি পিকনিক হবে।
ঝালমুড়ি,
তো দেখো এদিকে বৌদিদের মাঠে আসলাম। তো এখানে এখন ঝালমুড়ি বানাবে দুই বৌদি, তো আমি খাবো। তো তোমরা দেখো কি কি আছে ঝালমুড়িতে, দেখা দাও।
চানাচুর, নারকেল,
মুড়ি
বাবা কি কি আছে বলো তো?
লঙ্কা, পেঁয়াজ, শসা,
থাক, মুড়ি, নারকেল, লঙ্কা।
তো এখন মাখা হবে, তারপর খাবো। বলো
বাছুরটা দাঁড়িয়ে ঘাস খাচ্ছে।
এটা কার বাছুর?
মাদনের বাছুর, মাদনের বাছুর।
হ্যাঁ, মদনের।
হ্যাঁ,
কোথায় ঘাস খাচ্ছে না তো, দাঁড়ায় আছে তো।
এই যে খাইতেছে, মুখ দিয়ে চিবাইতেছে।
এর নাম কি? এর নাম কি এর?
জাতীয় পাখি।
জাতীয় পাখি।
হ্যালো গাইস, তোমরা কি ঝালমুড়ি খাবে?
চলে আস।
কমেন্টে জানাও। আমাকে এগুলো দিবা না,
দেখো এখন আমাদের সব রেডি। এখন আমরা ঝালমুড়িটা মাখবো। শসা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন লঙ্কাগুলো কেটে রেখেছি দিয়ে দিব। তারপর নারকেল করে রেখেছি দিয়ে দিব, চানাচুরটা দিয়ে দিব,
বিট নুন।
যে লবণটা দিয়ে দিব।
তেলটা দিয়ে নাও একবারে।
হ্যাঁ তেলটা এখন মেখে নিচ্ছি, সুন্দর করে মেখে নিব।
বাড়িটা ছোট হয়ে গেছে,
আর একটা বড় বাটি নিয়ে আসতে,
হ্যাঁ বাটিটা ছোট হয়ে গেছে, কালকেও বাটি ছোট হয়ে গেছিল, আজকেও বাটি ছোট হয়ে গেছে।
দারুণ হবে খেতে, তাই না?
হ্যাঁ
একটু আচার হলে ভালো হতো।
তো দেখো এখন আমরা ঝালমুড়িগুলো খাবো সবাই। আমার চামচ।
আমাদের চামচগুলো দেখো।
হ্যাঁ,
খাতার পেঁয়াজ চামচ আমরা নিয়েছি।
তোমরাও বাড়িতে বাড়ির লোকদের সঙ্গে এভাবে বিকেলবেলা মাঠে বসে সবাই ঝালমুড়ি খাও।
সবাইকে আমি খাইতে দিব না।
হ্যাঁ বলো, সবাই লাইক কমেন্ট করে দিও। বলো বলো।
তোমরা কে কে এইভাবে ঝালমুড়ি খাও একটু কমেন্টে জানিও।
কিছু বলো
এটা টেস্ট দিয়ে খাবেন।
বৌদি, কেমন আছে?
ভালোই হয়েছে।
ভালো তো হবেই, তোমরা বানিয়েছো।
হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আর বৌদি?
তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেও, সবার সাথে মিলে বসে মাঠের মাঝখানে এইভাবে বসে খেও তোমরাও। পরে জানিও আমাদেরকে কেমন হলো, কমেন্টে জানিও।
তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো পরবর্তী ভিডিও আসবে বৌদি।
হ্যাঁ কালকে আবার আসবে, তোমরা পাশে থেকো।
প্রতিদিন তাহলে আমরা এভাবে তিন চারজন মিলে ভিডিও করব। তো তোমরা ভিডিওটা দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো হ্যাঁ, তোমরাও খেও।
ওটা তোমরা বাড়িতে এরকম করে খেও।
হ্যাঁ তোমরাও বানিয়ে বানিয়ে টাটা টাটা, কালকে দেখা হবে।
সবাই টাটা বলে দাও। টাটা।